থাক থাক। 18 ফেব্রুয়ারি 2025, এখন দুপুর 12:30। রৌদ্রোজ্জ্বল দিন, খুব গরম। যদিও সকাল 8টা 9টা পর্যন্ত প্রচণ্ড কুয়াশা থাকে। যাই হোক, গরুর ঘরে আছি। আসলে সব সময় আমরা যেরকম পরিকল্পনা করি সব কিছু ওইরকম আসলে পরিকল্পনা মাফিক হয় না। তো আমাদের যেরকম পরিকল্পনা ছিল যে আমরা গরু আনার 5-7 দিন পরে কিছু মানে কৃমির ডোজ করাবো, এখন দেখা তারপরে কিছু ভিটামিন ইনজেকশন করব, এইভাবে এইভাবে এরকম চিন্তা ছিল। সকালে খাবার দিলে গরু খাইয়ে নেবে, বিকেলে খাবার দিলে খাইয়ে নেবে, কিন্তু সমস্যাটা আসলে খাবারই। আমাদের এই যে তিনটা গরুর ভিতরে দুইটা, বিশেষ করে এই লালটা, এটা একটু প্রথম প্রথম অল্প অল্প খাইতো, গতকালকে থেকে একদমই দানাদার খায় না এবং গরুটা অনেক শুকাইয়াও গেছে, এটা অনেক শুকাইয়ে গেছে, তো ও খাবার খাইতে চায় না। আর এই যে মাঝখানের এই গরুটা সব থেকে ভালো আছে, ও খাবার খাওয়া পুরো দমে শুরু করে দিয়েছে। ওরা না খাইলে সেইগুলো ওরে দিলে ও খেয়ে ফেলে। আর এই পাশের কালোটা ও খাইতে চায় না, কালকে থেকে একটু একটু খাওয়া শুরু করছে, আজকে ভালোই খাইছে, সকালে দানাদার খাওয়া শুরু করছে। তো যাই হোক, এখন কি করার, ওই গরুটা তো এরকম দুর্বল, একটু না খাইতে খাইতে দুর্বল হয়ে গেছে। তো এই জন্য আজকে আমরা ডাক্তার আনাইছিলাম। আর ডাক্তার আনাইয়া অ্যামাইনোভেট দিছি, তারপরে ক্যাটাফোস দিলাম, AD3 দিলাম, আর ভিটামিন বি কমপ্লেক্স দিলাম। সবগুলোই ইনজেকশন করে দিছি, সাথে অল্প অ্যান্টিহিস্টামিনও দিছি। দেখি এখন কি হয়। আসলে এইভাবেই সব কিছু যে পরিকল্পনা মতো চলবে এরকম কথা না আসলে। এটা ওই যে, আর যেহেতু সবই লাইভ স্টক, জীবন্ত জিনিসের কাজ কারবার, তো এইখানে সব কিছু আসলে পরিকল্পনা মতো চলে না। এখনও যে এই গরুটা একটু খাওয়া দাওয়া না শুরু করলে আমরা আসলে কৃমির ডোজ দিতে পারতেছি না। সম্ভবত এই গরুগুলা বাইরে হয়তো চরে ঠরে ছাড়া ছিল, ঘাস খাওয়ানো অভ্যস্ত। ও যে দানাদার খাইতো তাও জিব্বায় লাগাই লাগাইয়ে শুধুমাত্র, শুধু অল্প অল্প খাইতো। দেখি এইভাবেই চলতে আছে।
আশা করি এখন ঠিক হয়ে যাবে। ওর তাপমাত্রা ঠিক আছে, তাপমাত্রা পরে মানে বাড়েও নাই কমেও নাই, শুধু একটু দুর্বল হয়ে গেছে। খায় না, দুর্বল হবে এটাই স্বাভাবিক। এখন তো ওষুধ দিলাম, দেখি কি হয়।